নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমাদের ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে প্রতি কটা পায়রা যেগুলো এনেছি সবগুলোতে অফার রাখার চেষ্টা করেছি বন্ধুরা, সবগুলো কম দামে রাখার চেষ্টা করেছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, যা দেখবেন তাই কিন্তু একদম কম দামে। হ্যাঁ, আজকে যেগুলো কম দামে সেগুলো বুঝে নেবেন বন্ধুরা, আমরা কিন্তু কেনা দামে দিচ্ছি, ওগুলো লাভ রাখিনি। আগের দিনে যেগুলো কিছু পায়রা আছে সেগুলো আমরা মানে যেরকম দাম ছিল ওই দামই রেখেছি, কিন্তু আজকে যে নতুন পায়রা যেগুলো দেখবেন সেগুলো কিন্তু আমরা সব কেনা দামে ছাড়ছি, আমাদের কিন্তু ওখানে প্রফিট এক টাকাও নেই বন্ধুরা। শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা ভালোবেসে আমাদের ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট করেছেন, শুধুমাত্র আমাদের সাবস্ক্রাইবারদের জন্য অফার বন্ধুরা, ঠিক আছে। তো একটা জোড়া আপনারা অলরেডি দেখে ফেললেন কথার মাঝে, তো আরেকটা জোড়া শুরু করুন বন্ধুরা। কালদুম ম্যাড্রাস একটা পেয়ার, দাম রেখেছি মাত্র আটশো টাকা, ঠিক আছে। দেখুন ডান দিকেরটা মাদা, বাঁ দিকেরটা নর, মানে মোম ঠোঁটেরটা নর আর কালো ঠোঁট যেটা আছে ওটা মাদা পায়রা, ঠিক আছে। দুটোই কিন্তু ডিপ চোখের মধ্যে আছে, দেখে নিন। ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, ভালো করে চোখের শখ করুন বন্ধুরা। এবার নেক্সট পেয়ার দেখুন, একটা গোলা লাইনের জোড়া, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদা, একদম সেট জোড়া বন্ধুরা। গোলা লাইনের পায়রা, অরিজিনাল পায়রা, কোনো ডুপ্লিকেট না। দাম দিচ্ছি মাত্র আটশো টাকায় বন্ধুরা। শুধুমাত্র আমাদের লটে ওই দামে কেনা পড়েছে বলে আটশো টাকা জোড়া করে, তো আমরাও আটশো টাকা জোড়াতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। দেখে নিন, একদম সলিড জোড়া, সেট করা জোড়া আছে, অ্যাক্টিভ জোড়া। শুধুমাত্র আজকে নিয়ে এসে সদ্য ডানা কাটলাম, কেটে পায়রার ওপরে ভিডিও করছি বলে ভয় পাচ্ছে, বারবার পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, বাট জোড়া কিন্তু একদম সেট করা বন্ধুরা, একদম সেট করা জোড়া। চোখের শখ করুন, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, চোখ দেখে নিন ভালো করে, নরটা মল্টিংয়ে আছে। এবার একটা ওল্ড জেনারেশনের জর্সা পেয়ার দেখুন, সাদাটা নর, কালোটা মাদি। মাদিটা হচ্ছে ভুড়া মাদি আর নরটা হচ্ছে ছাপকার মধ্যে আছে, ছোটো ছোটো গম ঠোঁটের পায়রা, কাঁচা হলুদ চোখ, যেরকম আগেকার জেনারেশনের পায়রা হতো। ওরা কিন্তু গ্যারেন্টি বন্ধুরা জোড়াটার ক্ষেত্রে। দেখে নিন, ডান দিকেরটা নরের চোখ, বাঁ দিকেরটা মাদির চোখ। নেক্সট একটা জোড়া দেখুন, ফটকা ম্যাড্রাস পেয়ার, দাম রাখছি সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় জোড়া, তার মধ্যে আবার এরকম কোয়ালিটি, দুটোই ডিপ চোখের পায়রা। আমি চোখ দেখাবো, আপনারা বুঝতে পারবেন। বাট যেহেতু আবারও বলছি, ডানা কাটা পায়রাগুলো ছটফট করে যাচ্ছে, কারণ এগুলো ডানা ওলা পায়রা ছিল, পায়রাগুলো ওড়ানো মানে যার বাড়ি পায়রা ছিল সে ওড়াচ্ছিল, তো যেহেতু ডানা কেটেছি একটু ভয় পাচ্ছে, বারবার কালিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, যেহেতু চারদিকে খোলা আকাশ দেখছে বন্ধুরা, তো তার মধ্যে একটু মানিয়ে নিন আপনারা। দেখে নিন কোয়ালিটি। এবার চোখ দেখুন, ওপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, চোখের কোয়ালিটি দেখুন আর দাম দেখুন বন্ধুরা। এর জন্য কিন্তু একটা লাইক আমাদের চাই, এটা আপনাদেরকে একটু করতে হবে। তো এবার একটা লাল ফুল পেয়ার দেখুন, পিছনে একটা নর, সামনে একটা মাদা, ভালো করে দেখে নিন। বারোশো টাকা, এটা আগের দিনের একটা জোড়া বন্ধুরা, এক জোড়া সেল হয়েছিল, এক জোড়া কিন্তু একজন নিতে আসবে বলেছিল, সে আসেনি। আজকে বিকালবেলা পাঁচটা পর্যন্ত তার টাইম ছিল, তো সে আসেনি বলে আমাকে আবার রিআপলোড করতে হলো। দেখে নিন, দারুণ কোয়ালিটির জোড়া, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। আর দুটো পায়রা কিন্তু সবে দশ পর ক্লিয়ার করেছে, তো আপনারা চাইলে নিয়ে গিয়ে সেটিং করে ওড়াতেও পারবেন, পায়রা উড়বেও, ঠিক আছে। নটটা একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে, আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে ওভারঅল একটা জোড়াটা শখ করুন। আর আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, আজকে যেগুলো কম দামের মধ্যে ছাড়ছি, সাতশো আটশো যেগুলো থাকবে, তো সেগুলো কিন্তু এমনিই কম দামে ছাড়ছি, ওই জন্য আপনারা কিন্তু আর বার্গেনিং করবেন না বন্ধুরা। যদি বার্গেনিংয়ের মন থাকে তাহলে ফোন করবেন না, তাও ভালো, বাট বার্গেনিং করবেন না, কারণ আজকে আমাদের এগুলো টোটাল কেনা দামে। যেমন এই বাচ্চাগুলো দেখুন, লটের মধ্যে আমাদের আনা, জোড়া রেখেছি সাতশো টাকা, আমাদের সাতশো টাকা জোড়া দিয়েই বাচ্চাগুলো আনা, তো এখানে এক টাকাও প্রফিট না। ডান দিকেটা জিরিয়া বাচ্চা, বাঁ দিকেটা টিপলার একটা ফুলসিরা বাচ্চা, যেটা ফুলশিরা বাচ্চা ওটা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, আর ডান দিকেরটা জিরিয়া ম্যাড্রাস বাচ্চা। যেটা ফুলশিরা বাচ্চা ওটা কাঁচা হলুদ চোখের মধ্যে আছে, আর জিরিয়াটা কালো দানা টাইপের লাল চোখের মধ্যে। চোখ দেখে নিন বন্ধুরা, নর্মাদি আমি জানি না, যেহেতু বাচ্চা পায়রা দু তিন পরের পায়রা। তো এবার একটা লালি সবুজ পেয়ার দেখুন, এটাও আগের দিনের জোড়া, তাই জন্য দামটা একটু অন্যান্য পায়রাগুলোর থেকে বেশি, ঠিক আছে। একদম সেট জোড়া এটাও দেখে নিন, পিছনে একটা মাদি সামনে একটা নর, দুটো পায়রাই কিন্তু হাই স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে। আর শর্ট শর্ট সাইজের পায়রা, এক বিঘা সাইজ। তো আপনারা চাইলে নিয়ে গিয়ে পায়রা ডিম বাচ্চা করতে পারবেন, কিন্তু ওড়াতে পারবেন না এই জোড়া। এই জোড়া ওড়ালে কিন্তু আপনাদের লস হবে, পায়রা পালিয়ে যাবে। শোনো আগেই বলে দিই, এই জোড়া ওড়ানোর জন্য নয়, এই জোড়া আপনারা ডিম বাচ্চা করার ক্ষেত্রে ব্যবহার করুন, ভালো হবে। এদের বাচ্চা কিন্তু ওড়া গ্যারেন্টি থাকবে বন্ধুরা, ওড়ানো কিন্তু কনফার্ম, গরমকাল বলুন কি শীতকাল বলুন। ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি। লালি সবুজ জোড়া একটা, দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা। চোখের শখ করুন, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। নরের চোখের দানাগুলো দেখুন আর কত ছোটো মণি দেখুন। এবার একটা টিপলার কালাঙ্কা পেয়ার দেখুন বন্ধুরা, মাদিরা পাঠ্ঠা পায়রা, আবারও বলছি মাদিরা পাঠ্ঠা পায়রা, আট ন পর বা সাত পরে আছে সামথিং। আর নটটা একদম ধাড়ি পায়রা, মাদিরার পায়ে পর দেখে নিন, নটটা কিন্তু একদম ধাড়ি পায়রা, মাদিরা পাঠ্ঠা পায়রা। বাট জোড়া যেহেতু ওভারঅল ভালো হবে, তো আমি ওই জন্য জোড়াটা করেছি। তো আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। মাদিরার ডানা বাঁধা আছে, আপনারা নিয়ে গিয়ে মাদিরা ওড়াতে পারবেন, তারপর যখন ধাড়ি হবে তখন জোড়া করতে পারবেন, বা এখন জোড়া বসাতে চাইলেও বসাতে পারবেন। ভালো করে দেখে নিন। মাদিরার পিছনে কয়েকটা পালক কালো আছে গলার, তো ওটা যখন মল্টিং করে নেবে পুরো ক্লিয়ার হয়ে যাবে, একদম সাদা হয়ে যাবে, তার গ্যারেন্টি আমাদের। সাদা না হলে কিন্তু এই মাদিরা রিটার্ন নিয়ে নেবো, আমার কোনো সমস্যা নেই। পায়রা স্ট্যান্ডিং দেখুন, যেমন নর তেমন মাদি। মাদিরা একটু বেশি ছটফট করছে, কারণ ডানাওয়ালা পায়রা ডানা বেঁধে রেখেছি, তো কোনোভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। চোখের শখ করুন, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন বন্ধুরা। এবার দেখুন বন্ধুরা, এরকম অফার অন্যান্য কেউ দেয়নি, বাট আমিও দিইনি। এবার ফার্স্ট টাইম তিনটে পায়রা মাত্র সাতশো টাকা, তিনটে নর, একটা কালশিরা নর, একটা লালশিরা নর, একটা ফুলশিরা নর, তিনটে নর মাত্র সাতশো টাকা বন্ধুরা। একবারে নিতে হবে, সিঙ্গেল নেওয়া যাবে না, তিনটে পায়রাকে আপনাকে একবার সাথে নিতে হবে। দেখে নিন ভালো করে তিনটে পায়রা শখ করুন, তিনটে পায়রা মাত্র সাতশো টাকা, শুধুমাত্র আমাদের ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে তাই। তো আরেকটাও কথা আপনাদের বলে রাখি, যদি আমাদের টেন কে সাবস্ক্রাইবার যবে কমপ্লিট হবে সেদিনকে আমরা এক জোড়া পায়রা কিনলে এক জোড়া পায়রা গিফট দেবো, এটা কিন্তু আজকে বলে দিলাম, তো আপনারাও মনে রাখবেন। এবার যখন আমাদের টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট হবে যত তাড়াতাড়ি আমরা কিন্তু এই অফারটা নিয়ে আসবো। তো এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এবার চোখ দেখে নিন, ওপরেরটা কালশিরার চোখ, বাঁদিকেরটা ফুলশিরার চোখ, ডান দিকেরটা লালশিরার চোখ, ভালো করে দেখে নিন। এবার সিঙ্গেল পায়রা শুরু হচ্ছে। প্রথমেই দেখাই একটা সড়কবাজি সবুজ নর, ঠিক আছে, ছোটো ঠোঁটের মধ্যে আছে, পাথর চোখের পায়রা, একদম গরম পায়রা। তো একটা মাদি দিয়ে দেখাচ্ছি ওই জন্য। দেখুন বিট করে দিতে চাইছে পায়রাটা, ছটফটে পায়রা। তো আমি ডানা বেঁধে রেখেছি পায়রাটা, শুধু মেন পরগুলো কাটা আছে কারণ ওটা কাটাই ছিল, তো এমনি ডানা পায়রাটা দিয়ে রাখা আছে, ডানা বেঁধে দিয়েছি আমি। তো আপনারা চাইলে নিয়ে গিয়ে পায়রা ওড়াতে পারেন। পায়রা কিন্তু সড়কবাজি কনফার্ম পায়রা, আর ওরাও পায়রা খুব সুন্দর। শুধু মেন পরগুলো তুলে নতুন মেন পরগুলো দিয়ে দেবেন, ঠিক আছে। পায়রা কোয়ালিটির শখ করুন বন্ধুরা, একদম বিগ সাইজের পায়রা, শাক সবুজ পায়রা বন্ধুরা। চোখের শখ করুন, একদম সুন্দর চোখের মধ্যে আছে, পাথর চোখ যেটাকে বলে।
এবার একটা আন্ধ্রা কালসিরা নর দেখুন, একদম পিওর আন্ধ্রা পায়রা বন্ধুরা, কালসিরা নর। এবার একটা মাদি দিয়ে দেখানোর চেষ্টা করছি। মাদিরা কিন্তু সেল নয়, শুধুমাত্র নটটা অ্যাক্টিভ আছে আর এই মাদিরার সাথে জোড়া নিয়ে মানে রয়ে গেছে, তো সেই জন্য মাদিরাকে দেখাচ্ছি যাতে নটটা ডাকে। এই মাদিরার সাথেই জোড়া হয়ে গেছে নটটা, সিঙ্গেল যেহেতু। দেখে নিন, মাদিরা কিন্তু সেল পারপাস না, আমি আবারও বলছি মাদিরা আমাদের বাড়ির মালবাহী পায়রা, তো এটা সেল করবো না, শুধুমাত্র নটটার সাথে জোড়া হয়ে গেছে বলে আমি দেখাচ্ছি মাদিরাকে ঢুকিয়ে। দেখে নিন বন্ধুরা, একদম গরম নর, দাম রেখেছি মাত্র দু হাজার টাকা আন্ধ্রা পায়রা। আমি বাইরে ছেড়ে একবার কালারটা আপনারা দেখিয়ে দিলাম, যেহেতু ভেতরে যদি খোপে কেউ বুঝতে না পারেন, ভালো করে দেখে নিন। কালসিরা পায়রা, পায়ে পরওয়ালা সুন্দর, চোখের শখ করুন বন্ধুরা, দারুণ চোখের মধ্যে আছে, চোখটা দেখে মনে হচ্ছে না যেন জ্বলছে, হেভি চোখের মধ্যে আছে। তো এবার একটা দোবাজ নর দেখুন, দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা বন্ধুরা। এটা কিন্তু বন্ধুরা টাকি চোখের পায়রা, একদিকের চোখটা কালো দানা আছে আর একদিকের চোখটা কালো দানার সাথে কালা কালাঙ্কার মতো মেশানো আছে। আমি চোখ দেখিয়ে দেবো, আপনারা বুঝতে পারবেন, বাট তার আগে পায়রা ওভারঅল কোয়ালিটি শখ করুন। শাক সবুজ কালারের মধ্যে আছে দোবাজ পায়রা, নর পায়রা, দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা। আবারও বলছি, আজকে ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তাই জন্য আমাদের অফারে পায়রা দেওয়া। তো যেগুলো কম দামের পায়রা আছে সেগুলোর জন্য কিন্তু বার্গেনিং আপনারা করবেন না, প্লিজ করবেন না, কারণ এত কম দেওয়ার পরও যদি বার্গেনিং করেন সেক্ষেত্রে হয়তো আমাদেরও কিছু ক্ষেত্রে রাগ হয়ে যাবে। তো সেই জন্য যদি বার্গেনিং করার মনে হয় ফোন করবেন না বা নেবেন না তাও ভালো, কিন্তু বার্গেনিং করবেন না কম দামি পায়রাগুলোর ক্ষেত্রে। তো সিয়া ম্যাড্রাস একটা মাদি দেখুন এবার বন্ধুরা, ম্যাড্রাস পায়রা, ব্লু ঠোঁট ব্লু পট্টির মধ্যে আছে, চোখটা কালো দানার মধ্যে আছে, আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে ওভারঅল পায়রার কোয়ালিটির শখ করে নিন। এবার চোখ দেখে নিন বন্ধুরা, কালো দানা চোখের মধ্যে আছে, ব্লু ঠোঁট ব্লু পট্টি, দাম রেখেছি মাত্র সাতশো টাকা। এবার একটা ফুলসিরা ম্যাড্রাস মাদি দেখুন, এটাও কিন্তু ম্যাড্রাস পায়রা, কোনো টিপলার পায়রা নয়, ম্যাড্রাস পায়রা প্রপার। তো ডিপ চোখের মধ্যে আছে, চোখটা দূর থেকে দেখুন কতটা লাল লাগছে। তো যদি কারুর লাগে যোগাযোগ করবেন। এরও কিন্তু বন্ধুরা সেম দাম মাত্র সাতশো টাকা। পায়রার স্ট্যান্ডিং দেখে নিন, আর পায়রাগুলো কিন্তু ধাড়ি পায়রা, তো ওড়াতে যাবেন না, ডিম বাচ্চা করুন, বেটার হবে। আর আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, ওড়ানোর ক্ষেত্রে কিন্তু একবারে উড়বে না এরকম নয়, তবে কিন্তু আমি বলবো যে না ওড়ানোই ভালো। এবার চোখের শখ করুন, ভালো করে চোখ দেখে নিন, খুব সুন্দর চোখের মধ্যে আছে, চোখের কোয়ালিটি দেখে নিন জাস্ট। এবার আজকের ভিডিওর লাস্ট পায়রা আর আজকের অফারেরও লাস্ট পায়রা, একটা সবুজ ম্যাড্রাস নর, পাঠ্ঠা পায়রা, সবে দশ পর ক্লিয়ার করেছে, এটা ওড়াতে পারবেন। দাম রেখেছি মাত্র চারশো টাকা বন্ধুরা। পিলাঙ্কা চোখের মধ্যে আছে, সবুজ ম্যাড্রাস নর, আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে দেখে নিন ছটফটে পায়রা। এর স্ট্যান্ডিং কিন্তু আরও ভালো, যেহেতু ভয় পাচ্ছে আর একবার দুবার পালিয়ে যাওয়ার পরে ধরেছি তো, তো সেই জন্য পায়রাটা স্ট্যান্ডিং দিচ্ছে না, ভয় পাচ্ছে। চোখ দেখে নিন ভালো করে, আর তলায় নাম্বার দেওয়া রইল আমাদের।